টিকা শেষ হয়ে গেছে আর অনেক লম্বা লাইন ছিল তো। আহ, যাই হোক, এমনিতে সেবা খুব ভালো, আজকেরটা একটু ডিফারেন্ট হয়েছে আর কি।
এলাকার ভিতর হিসাবে একটা হাসপাতালের সেবা।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বড় কোনো হাসপাতাল ছিল না, ওই এই হাসপাতাল হওয়াতে এলাকার মানুষের খুবই উপকার হয়েছে আর কি।
আসসালামু আলাইকুম। আমি আট দিনে আর কি আমার ভাইয়ের বউকে নিয়ে ভর্তি হয়েছি। এখানে একটা সেবা আমার ভালো যে সব লেডিরা কাজ করে, মহিলা দিয়ে কাজ করা হচ্ছে এবং যে কোনো সময় কোনো কিছুর জন্য ডাকা হচ্ছে তারা আসতেছে। কোনো মেডিসিনের দরকার হলে যে কোনো মুহূর্তে ডাকা হলে তারা সেই সেবাটা দিচ্ছে আমাদের। এইগুলি আমার ভালো লাগতেছে।
মানে গাইনি বিভাগ হিসাবে এটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গাইনি বিভাগ হিসাবে ঠিক আছে, ভালো। আবার সার্ভিসিংটাও ভালো, যার যার প্রাইভেট মতো থাকতেছে, যে যার মতো, কারোর সাথে কারো ই নাই। তবে একটা জিনিস ভালো আমার কাছে যে মহিলারা মহিলাদের সার্ভিসিং দিচ্ছে, আমরা লেডি টিচার ইয়া ডাক্তার পাচ্ছি, এটা একটু ভালো লাগতেছে সব বিষয়। অনেক সময় আমাদের হেজিটেট থাকে যে পুরুষ ডাক্তারের সাথে এই কথা বলতে পারবো না, এই কথা বলতে চাচ্ছি না, কিন্তু এখানে অনায়াসে বলা যাচ্ছে, বলতে পারছি।
না, ভালো, এই এই ক্ষেত্রে আরো বেশি ভালো। হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের মেয়েদের জন্য ভালো একটা স্পেস ভালো, মানে পরিবেশটা ভালো, সব ক্ষেত্রেই ভালো, সব কিছুই ভালো। ভালো না হলে তার আমরা আসতাম না। হুম।
ঠিক আছে, বাবুর নাম কি?
সাফওয়ান ইসলাম আরাজ।
ওইখানেই?
না না, ও হয়েছে আপনার ন্যাশনাল হসপিটালে। আর ও কিছুদিনের জন্য নিউমোনিয়া হয়েছিল, তো সাত দিন এখানে ভর্তি ছিল। আজকে আবার সাত দিন পর ওকে ছেড়ে দিয়েছিল, সাত দিন পরই সে আবার দেখাতে বলছে, আজকে নিয়ে আসছি দেখানোর জন্য।